ও বলছে যে ওর বাবা আর কাকা বলেছিল যে এবারে ওরা ধাওয়া করবে, ওরা এসে তার আগেই মানে কিছু করতে হবে, তার আগেই আমরা মরে যাই।
আজকালকার বাচ্চারা তো খুব সেনসিটিভ। তারা বললো যে বললো যে মা আমার সাথে সব কথা শেয়ার করতো, কিন্তু এই কথাটা আমার সাথে মা শেয়ার করেনি। হয়তো যদি আমরা জানতাম যে তাহলে আরও অনেক উপায় আছে। এবং আরেকটা কথাও বললো যে চেস খেলে চেসের অনেক টুর্নামেন্ট হয়। বললো আমি বাড়িতে বলিনি, কিন্তু আমার ইচ্ছা ছিল যে চেসের টুর্নামেন্টে কিছু পেলে আমি হয়তো বাড়িতে ফিনান্সিয়াল হেল্প করতে পারি। সেই কথাটাও ও বললো, মানে খুব সেনসিটিভ মানে বাচ্চাটি।
দেখুন, ওকে তো অ্যাটেম্পট টু মার্ডার করেছে, আরো দু তিনজনকে তো মেরে ফেলেছে, সুতরাং এটা পুলিশ দেখবে, কিন্তু অবশ্যই সর্বোচ্চ সাজা হওয়া উচিত এবং একটা এক্সাম্পলারি সাজা এই জন্য হওয়া উচিত যে এটা কি মানে এটা কিভাবে সমর্থন করা যেতে পারে, একটা বর্বরোচিত ঘটনা, বাড়ির দুজন মানে বউকে মেরে ফেলা হলো, বাড়ির মেয়েকে মেরে ফেলা হলো, ছেলেকেও প্রায় মেরে ফেলা হলো, এটা তো কোনো উত্তর হতে পারে না একটা ক্রাইসিসের। আরও অনেক অনেক উপায় আছে অনেক কিছু করার। তো আমার মনে হয় এর পিছনে আরও অনেক গল্প আছে, অনেক কিছু রয়েছে, তো পুলিশ সেটা খুঁজে বার করবে। বাচ্চাটি এমনিতে শক্ত আছে এবং খুবই সেন্সিটিভ বাচ্চা, খুব অ্যালার্ট, পড়াশোনায় ভালো ছিল, দাবা খেলতো, যেটা বললো ও খুব ভালো দাবা খেলতো এবং মানে খেল মানে দাবাটাকেই প্রফেশন করতে চেয়েছিল একসময়, এবং এখন তো বিধ্বস্ত, কিন্তু মাথাটা খুব পরিষ্কার, সবাইকার নাম মনে আছে, যতজন অফিসার গেছিলেন তাদের নাম মনে আছে। ও এখন বাড়ি যেতে চায়, বাড়ি বলতে ওর নিজের দাদু দিদা নেই, ওর কাকিমার বাবা মা যার যে দাদু দিদা সেই বাড়িতে যেতে চায়। তো আমরা তাদের সঙ্গে কথা বলবো যে যদি তারা রাখতে রাজি হন তাহলে পরে, এবং তাতে তাতে কিন্তু একটা স্টেটের স্পন্সরশিপ স্কিম আছে যেটা মাসে মাসে ওর জন্যে দেওয়া হবে আঠেরো হওয়া অবধি, এবং তাছাড়া আর যা যা সাহায্য দরকার সমস্ত কিছুই করা হবে রাজ্যের তরফ থেকে। মানে এই মুহূর্তে বাচ্চাটার একদম ভালো হয়ে ওঠাটা খুব জরুরি। আমি খুব আশাবাদী, আমি লোকের সঙ্গে কথা বললে আমি মনে করি যে তাদের দায়িত্বটা মনে করিয়ে দিয়ে তাদের রাজি করাতে আমি পারবো। যদি না পারি তাহলেও কিন্তু অন্য মানুষ আছেন তাদের ফস্টার কেয়ারে নেওয়ার জন্যে। ছেলেটির একটি বাড়ি দরকার, আমরা চাই না যে একটা হোমে থাকুক, ও পড়াশোনায় ভালো, এই বছরটা ওর নষ্ট হলো, এখন তো পরীক্ষা চলছিল, তো সেটা নিয়েও সেটা নিয়েও একটু কষ্টে আছে। তো ওর ও চাইছে যে আবার একটা বাড়িতে থাকতে, কারোর একটা সঙ্গে থাকতে, ও দাদু দিদার কথাই ভাবছে, তাই আমরা দাদু দিদার সঙ্গে একটা চেষ্টা করব, দেখি আজকে যদি পারি, আর চেষ্টা করব, চেষ্টা করে যদি সফল না হই তাহলেও আমাদের ব্যবস্থা করা আছে, একটা কাপল রয়েছে, তারা ওকে ফস্টার কেয়ারে নিতে রাজি আছে এই মুহূর্তে। ঘটনাটা পুরোটাই বললো, না ট্রমাটাইজ কিন্তু পুরোটা বললো, কিন্তু ঘটনাটা পুরোটা বললো এবং ওর মানে যেটা বুঝলাম যে ও একটা মানে in a state of shock আছে। যখন কেউ একটা স্টেট অফ শকে থাকে না, তখন তার মধ্যে অতটা আবেগ কাজ করে না। যখন আস্তে আস্তে ওর বোধোদয়টা হবে যে সবাই চলে গেল, মা, কাকিমা, বোন, তারা মারা গেল এবং বাবা এবং কাকা দুজনে তাদের জেল হবে অবভিয়াসলি, এবং হয়তো সর্বোচ্চ সাজাই হবে, তখন ওর মধ্যে এই ফিলিংসটা আসবে যে আমি, আমার এটা কি হলো, আমার সব কিছুই চলে গেল। ও কাউকে দাস, ও বলছে যে ওদের, ওর বাবা এবং কাকার একটা ব্যবসা ছিল, সেই ব্যবসাটা ফেল করেছিল এবং অনেক দিন ধরে ও জানুয়ারি মাস থেকেই জানতে পেরেছে ব্যবসাটা ফেল করেছে এবং ওরা ভাবছিল যে কিভাবে কি করা যায়, এবং বাবা আর কাকা, মামা, মা এবং কাকিমা সবাই খুব ক্লোজ নিট একটা ফ্যামিলি ছিল। ওর ইভেন খুড়তুতো বোনও ভীষণ ক্লোজ নিট ছিল এবং ওরা এটা নিয়ে আলোচনা করতো কি করা যেতে পারে ইত্যাদি। কিন্তু যেদিনকে ঘটনা তার দুদিন আগে ওর মা, এবং ওর মা ওকে সব কিছু বলতো, কিন্তু ও মারা যাওয়ার দুদিন আগে ওর মা, বাবা, কাকা ইত্যাদি ওদের সঙ্গে কিছু কিছু কথা হয়েছে যেখানে যে কথাটা ওকে বলেনি, ওকে বলেছে এটা বড়দের ব্যাপার, তোমাকে এর মধ্যে ঢুকতে হবে না। এবং এবং বুঝতে পেরেছে যে ওকে ওদের পায়েসের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে ইত্যাদি। এবং তারপরে ও ভীষণ রেজিস্ট করেছিল, কারণ ও ও বোধহয় ইয়ে করতো, এক্সারসাইজ করতো, সেই জন্যে ওকে মানে ওর মাকে, ওর বোনকে যে যত তাড়াতাড়ি মেরে ফেলতে পেরেছে বা ওর মাকে এবং কাকিমাকে, ওকে পারেনি, কারণ ও ওর গায়ে খুব জোর ছিল, ওকে খুব ও রেজিস্ট করেছে। এবং ও যেটা বলছে যে ও যেহেতু যোগব্যায়াম করতো, ও অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারতো। ওর কাকা ওর মুখের ওপরে বালিশ চাপা দিয়ে রেখেছিল যাতে ও মরে যায়। বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি, আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি, এবং সেই জন্য কাকা ভাবলাম আমি মারা গেছি, নিয়ে চলে গেল ওখান থেকে, আমাকে ফেলে রেখে চলে গেল, তাই ও বেঁচে গেছিল। তো তো কিন্তু ওর মধ্যে আমি কোনো বিটারনেস দেখিনি, ওর মধ্যে একটা কষ্ট আছে যে আমাদের ব্যবসাটা দাঁড়ালো না, সেই জন্যে বাবা এবং কাকা এটা করলো ইত্যাদি। তো যেটাই ঘটে থাকুক না কেন খুবই দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। এবং আমরা মানে আমাদের এখন একটাই লক্ষ্য, বাচ্চাটির রিহ্যাবিলিটেশন, আর কোনো লক্ষ্য নেই। হ্যাঁ, ও বলছে যে সুইসাইড, মানে ওর এটা বোধহয় প্যাক্ট করেছিল, ওর বাবা এবং কাকা মিলে প্যাক্ট করেছিল সুইসাইড অ্যাটেম্প্ট করবে, সেটা বাড়ি থেকে বেরোয়নি। ও বললো যে একদম ছাতে উঠে গেছিল। বললো যে মা আর কাকিমা শেষ মুহূর্তে রাজি হননি, ওর মা এবং কাকিমা শেষ মুহূর্তেই প্যাক্টে রাজি হননি। ওর কাকিমা এবং ওর কাকা এবং বাবা জোর করে ওর ওদেরকে মেরেছিল। এবং ওর তারপরে ও যখন দেখলো ও বেঁচে আছে, ও ওপরে খুঁজতে গেল, গিয়ে দেখলো যে ওর মা, কাকিমা এবং দিদি পড়ে রয়েছেন লাইফলেস অবস্থায়। তারপর ও আরও ওপরে গিয়ে দেখলো যে ওর বাবা এবং কাকা, তারা সুইসাইড করবে ঠিক করেছে এবং ওকেও কনভিন্স করে ফেলেছে। তো আমি বললাম যে তুমি তুমি কেন রাজি হলে? বললো আমি যাদের যাদের ভালোবাসি সবাই তো চলে গেছে, আমার মা, আমার কাকিমা, আমার বোন, তাদের আমি এত ভালোবাসি, তারা চলে গেছে, আমি আর বেঁচে থেকে কি করব। মানে ওকে একদম ব্রেন ওয়াশ করে ফেলেছিল যে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু ওর মানে ওর ইয়ে ভালো ছিল আর কি, মানে ওর কপাল ভালো যে ও বেঁচে গেছে, ভালোই বলবো, কারণ অত্যন্ত ব্রাইট একটি ছেলে, খুব ভালো ছেলে। ও এখন ও খুব নেতাজি হচ্ছে ওর আদর্শ, এবং শুয়ে শুয়ে এখনো নেতাজির আত্মজীবনী পড়ছে। চেস খেলতে ভালোবাসে, তাই আমরা ওকে একটা চেস উপহার দেবো ঠিক করেছি কমিশন থেকে। ও বসে বসে যদি চেস খেলে। ও আর হাসপাতালে থাকতে চাইছে না, ও বাড়ি যেতে চাইছে। এবারে দাদু দিদার সঙ্গে কথা বলবো, দেখা যাক কি হয়।